হ্যালো, আসসালামু আলাইকুম। RAM Fishing Tackle BD র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বরাবরের মতো আমি মেহেদি আছি আপনাদের সাথে, থাকবো ভিডিওর শেষ পর্যন্ত। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার স্টকে কিছু ওকুমার রিল আসছে, আমরা ওকুমার রিলগুলো নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। দেরি না করে চলুন শুরু করা যাক। আর প্রথমে যে রিলটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ওকুমা ইনস্পিরা। এটা সম্পর্কে আসলে অনেকেই জানেন, তারপরে একটু বললাম, মানে একটু বলতে চাচ্ছি আর কি, বললাম না বলতে চাচ্ছি। সেটা হচ্ছে ওকুমা ইনস্পিরা এখন আমাদের স্টকে আছে 4000 সিরিজ এবং 2000 সিরিজ, দুইটা সাইজ এটার অ্যাভেলেবেল আছে। তো এটার বল ব্যারিং হচ্ছে 9টা। একটু ডিটেলসটা আপনাদেরকে বলি। এটা হচ্ছে 4000 সিরিজ 8+1, মানে 9টা বল ব্যারিং, গিয়ার রেশিও হচ্ছে 5.0:1 এবং লাইন ক্যাপাসিটি 30 mm লাইন ব্যবহার করতে পারবেন 190 মিটার। এখানে ওকোমা www.okumafishing.com ওদের ওয়েবসাইটটা দেওয়া আছে এবং এখানে কিছু ডিসক্রিপশন ওরা দিয়েছে রিলের। খুব বেশি বলবো না, কারণ বলতে গেলে আসলে সময়টা বেশি লাগে। তো আমরা একবারই রিলে চলে যাই। আমার কাছে এখন যে কালারটা আছে এটা হচ্ছে আপনার রেড কালার। কালারটা আসলে চমৎকার। এটা হচ্ছে ওকোমা ইনস্পিরা। কালারটা আসলে ফাটাফাটি একটা কালার, এটা অনেকটা চকলেট এবং এটা হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক। তো কালারটা খুবই চমৎকার, ড্রাগ সাউন্ডটাও বেশ সুন্দর, রিলও সুপার স্মুথ। সো সব মিলিয়ে খুবই ভালো কোয়ালিটির একটা রিল এবং ওদের ডিজাইনও দেখেন একটু ইউনিক ডিজাইন করার ওরা চেষ্টা করেছে। এখানে ওরা লিখেছে হচ্ছে সেন্ট্রিফিউগাল ডিস্ক বেইল, আচ্ছা এটার কথা বলেছে আর কি। তো বেইল আর্মের কথা বলেছে, ডিস্ক বেইল বলেছে ওরা। তো এই যে ডিস্ক ব্যবহার করেছে ওরা এখানে, হ্যাঁ। আর হচ্ছে আর ডিজাইনটা টোটালি ইউনিক, একবারে ইউনিক একটা ডিজাইন। আর গেট আপটাও বেশ সুন্দর করেছে এবং এটা হচ্ছে made in China, Okuma Inspira made in China. তো ওকোমাতে কিন্তু অনেকগুলো টেকনোলজি ওকোমা ইউজ করে, যেমন এখানে হচ্ছে টিসিএ ওরা ব্যবহার করেছে, তারপর হচ্ছে সিএফআরটা আমি অনেকবারই বলেছি, সাইক্লোনিক ফ্লো রোটর। হ্যাঁ, এগুলো নিয়ে একটা রিভিউ আমি করেছিলাম কিন্তু এর আগে ওকোমার ডিটেলস নিয়ে, যে টেকনোলজিগুলো ওকোমা ব্যবহার করে, খুব চমৎকার কিছু টেকনোলজি ওকোমা ব্যবহার করে। হ্যাঁ, দারুণ দারুণ কিছু টেকনোলজি ওরা ব্যবহার করে। এটা আসলে বুঝতেছি না কি লিখছে, আমি আসলে বুঝতে পারতেছি না এটা কি লিখছে। যাই হোক, রিলটা বেশ চমৎকার, আপনারা চাইলে এটা কালেক্ট করে নিতে পারেন। এটা অনেকের কাছে আছে, একবারই কমন। প্রাইসটা আগের প্রাইসেই আছে ৭,৫০০ টাকা। এটা হচ্ছে ওকোমা ইনস্পিরা। আচ্ছা, এরপরে যে রিলটা আছে সেটা হচ্ছে ওকোমার মোটামুটি প্যাকেটের কালারগুলো কিন্তু সব একই রকম, এটা একটু ডিফারেন্ট, কিন্তু এগুলো আবার দেখবেন যে সেম। তো এটা হচ্ছে ওকোমা অ্যাভেঞ্জার 4000 সিরিজ। আমার হাতে এখন যে রিলটা আছে ওকোমা অ্যাভেঞ্জার 4000 সিরিজ। আর এটার বল ব্যারিং হচ্ছে 6+1 7টা, গিয়ার রেশিও 5.0:1, আর 283 গ্রাম হচ্ছে এটার ওয়েট। ম্যাক্স ড্রাগ হচ্ছে 8 কেজি। আপনারা এটাতে 30 mm এর সুতা ব্যবহার করতে পারবেন 180 মিটার। এটা 8 কেজি হচ্ছে ম্যাক্স ড্রাগ। তো ওয়াও, এই রিলের কালার তো আরো সুন্দর। ওকোমা অ্যাভেঞ্জার এর আগেও কিন্তু আমরা এনেছিলাম, এটা এবারে যে ফার্স্ট আমরা এনেছি সেটা কিন্তু না। আবার অ্যাভেঞ্জারটা কিন্তু এখানে কিন্তু চায়না লেখা নাই। অ্যাভেঞ্জার এবং সোলারিস এই দুইটা রিল আসে হচ্ছে আপনার মালয়েশিয়া থেকেই আমরা এটা ইম্পোর্ট করি, কিন্তু এটা চায়নাতে যে মেড হয় না এটা মোটামুটি কনফার্ম। তো এটাও খুবই চমৎকার লং কাস্টিং স্পুল, খুব দারুণ লং কাস্ট হবে কিন্তু। হ্যাঁ, বেল আর্মটাও বেশ সুন্দর। অনেকে একটা জিনিস দেখায় যে এভাবে হলে দেখেন লক হয়ে গেছে আর খোলে না। আবার অনেকে দেখায় যে এটা হচ্ছে বেলাম, এটা আসলে সব রিলই হবে, আপনি একটু প্রেশার করলে এমন কোনো রিল নাই মানে যেটা হচ্ছে আপনার পড়বে না, বেলাম সবগুলাতেই পড়বে। হ্যাঁ, তো এটা এমন নতুন কোনো সিস্টেম না, সবগুলো রিলেরই কিন্তু বেলাম পড়বে এভাবে আপনি যদি ট্রাই করেন। তো এটাতে বল ব্যারিং হচ্ছে 7 বল ব্যারিং এর রিল, 7 না 7টা বল ব্যারিং। ও আচ্ছা, এটা তো আপনাদেরকে ডিটেলস তো আমি জানাইছি। যাই হোক, এটা হচ্ছে ওকোমা অ্যাভেঞ্জার 4000 সিরিজ। তো কালারটা সিলভার এবং গোল্ডের মধ্যে কালার, সিলভার এবং গোল্ড, খুবই চমৎকার একটা কালার। টি শেপের handle, aluminium spool, graphite handle এবং গ্রাফাইট বডি। বাট রিল আসলে খুবই চমৎকার এবং যারা এর আগে ব্যবহার করেছেন তাদের রিভিউ কিন্তু চমৎকার। ওকোমা অ্যাভেঞ্জার 4000 সিরিজ, এটার প্রাইস হচ্ছে 4200 টাকা। প্রাইসগুলো কিন্তু ফিক্সড, সো বার্গেন করার কোনো অপশন নেই। হ্যাঁ, তো এটা long casting reel, long casting spool. তো এটা ডিপ না, মোটামুটি শ্যালো টাইপ। তো যারা কালেক্ট করতে চান কালেক্ট করে নিতে পারবেন ওকোমা অ্যাভেঞ্জার। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তারপর হচ্ছে আমাকে ইনফর্ম করতে পারেন যে কোনটা নিতে চাচ্ছেন, কেমন। সো দুইটা রিল গেল। আজকে ভিডিওটা একটু বড় হবে, কথা আসলে একটু বেশি বলা হয়ে যাচ্ছে। আমি চাচ্ছিলাম শর্টকাটে সেরে ফেলতে, কিন্তু হচ্ছে না। এরপরে যে রিলটা আছে এটা হচ্ছে আপনার ওকোমা সোলারিস। ওকোমা সোলারিস, এটাও চাইনা মেড না, এটা কনফার্ম। ওকোমা সোলারিস, এটা হচ্ছে 4000 সিরিজ। এটার বল ব্যারিং হচ্ছে 6টা, গিয়ার রেশিও 5.0:1, ওয়েট হচ্ছে 260 গ্রাম। সো 1-2 কাটা যারা খেলতে চান তারা খেলতে পারবেন, লেপি লাড্ডু যারা খেলতে চান তারাও খেলতে পারবেন। 30 mm 180 মিটার এবং 8 কেজি হচ্ছে ম্যাক্স ট্রাক। কিন্তু রিলটা অনেক কিউট, অনেক কিউট একটা রিল এবং অনেক ছোট একটা রিল, কিন্তু সিরিজ 4000, কিন্তু এখানে লাইন ধরবে 30 mm 180 মিটার। চিন্তা করেন 30 mm এর লাইন। এই যে দেখেন রিল, আমার পুরা হাতের মধ্যে কিন্তু রিলটা চলে আসছে। তো 1-2 কাটা যারা খেলতে চান, এটা কিন্তু ডিপ স্পুল, এটার স্পুলটা কিন্তু ডিপ, কিন্তু লং কাস্ট করতে পারবেন। আপনার এখানে ডিজাইনটা করা আছে লং কাস্টের জন্য, আপনি লং কাস্ট করতে পারবেন। খুবই চমৎকার একটা রিল, মানে কিউট একটা রিল এবং হ্যান্ডি। কালারটা কি চমৎকার দেখেন, ব্লু এবং ব্ল্যাক, ব্লু এবং ব্ল্যাক। এটা হচ্ছে মেটাল বডি, মানে অ্যালুমিনিয়াম স্পুল এবং অ্যালুমিনিয়াম হ্যান্ডেল, গ্রাফাইট বডি। খুবই স্মুথ, খুবই স্মুথ এবং ড্রাগ মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং ডিজাইনটা দেখেন অসাধারণ, অসাধারণ ডিজাইন, আসলেই চমৎকার। সো এটা হচ্ছে ওকোমা সোলারিস 4000 সিরিজ, 180 মিটার ধরবে, 30 mm, ম্যাক্স ড্রাগ হচ্ছে 8 কেজি। তো 8 কেজি হলে দেড় গুণ করে নেবেন, 12 কেজি আপনারা পাওয়ার ইউজ করতে পারবেন, এটাতে কোনো অসুবিধা নেই। খুবই কিউট একটা রিল, খুবই সুন্দর একটা রিল, চাইলে কালেক্ট করে নিতে পারেন। প্রাইস 5000 টাকা অনলি। সো এটার প্রাইস হচ্ছে 5000 টাকা। লাস্ট হচ্ছে যারা সি ফিশিং করতে চান, এখন সি ফিশিং এর সময় ড্রাম রিল, এটা আমরা অনেকবার এনেছি ভাই, অনেকবার। এটা হচ্ছে ওকোমা ক্লাসিক প্রো, 302 LA। Okuma classic pro ডিটেলসটা হচ্ছে, এটা হচ্ছে 2 বল ব্যারিং এর রিল, গিয়ার রেশিও হচ্ছে 3.8:1। আর এটাতে 50 mm এর লাইন ব্যবহার করতে পারবেন 260 মিটার। আপনারা ব্রেড লাইন তো অনায়াসে এটাতে ব্যবহার করতে পারবেন। 6 640 metre, 8 460 metre, 10 380 metre. LBS ইয়ার ও ওকে। সো এটা একটু আমরা ওপেন করি। এটা খুব সুন্দরভাবে এভাবে প্যাকিং করা থাকে। ভিতরে একটু আমরা আসি। এটা হচ্ছে ড্রাম রিল। তো যারা হচ্ছে ট্রলিং করেন তাদের জন্য আসলে এই রিলটা, যারা ট্রলিং করেন তাদের জন্য বেসিক্যালি হচ্ছে এই রিলটা। এটা হচ্ছে লেভেল উইন্ড আছে, সো সরি লাইভ লাইনার আছে। সো এটা আসলে অনেকেই দেখলাম যে আপনার এই রিলগুলো কিনে কিন্তু লাইভ লাইনারটা থাকে না। সো আমাদের দেশে যারা অ্যাংলার আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন লাইভ লাইনারটা যেন থাকে। এটা আপনাদের জন্যই ভালো হবে। যারা নতুন চেষ্টা করছেন তাদের জন্য তো মাস্ট। এখানে সব অপশন দেয়া আছে, ড্রাগের সাউন্ড, নব, মানে সব কিছু দেয়া আছে। আপনারা যারা ট্রলিং করেন তারা আমার থেকে খুব ভালো বলতে পারবেন। এটা খুবই হ্যান্ডি, মানে আপনি খুব এক দারুণ একটা ফিল পাবেন, নবটাতে ধরে দারুণ একটা ফিল পাবেন। তো এটার প্রাইস হচ্ছে 8000 টাকা। তো যারা ট্রলিং করতে চান তাদের জন্য একটা দারুণ রিল, যেহেতু এটা ওকোমার। সো এটাও চায়না মেড না, এটা হচ্ছে মজার বিষয়। এখানে যেগুলো চায়না মেড হয় সেগুলো সবগুলোতে চায়না লেখা থাকে, আর যেগুলো চায়না থেকে মেড হয় না সেগুলো দেখবেন একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকে। এটাতে একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে। তো ফিলটা আসলেই অন্যরকম হবে। ভিডিওটা একটু বড় হয়েছে, যাই হোক প্রাইসটা বলে দিয়েছি। চারটা রিল আছে ওকোমার, চারটা রিলের প্রাইসই বলে দিয়েছি। ভিডিওটা আসলে আর লম্বা করতে চাচ্ছি না। আর লম্বা করতে চাচ্ছি না ভিডিওটা। পুরোটাই কিন্তু আপনার মেটাল, অ্যালুমিনিয়াম আর কি, অ্যালুমিনিয়াম, সবই অ্যালুমিনিয়াম। সো যারা নিতে চাচ্ছেন নিতে পারেন 8000 টাকা। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, র্যামের সাথেই থাকবেন। আজকের মতো আমি মেহেদী বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।